নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বলবো ভালো থাকা, সুস্থ থাকার জন্য কি করতে হবে। একটি উপায় বলবো, যেটা সামান্য একটি উপায়। এই উপায়টা যদি করতে পারেন আপনাদের কিন্তু আশা পূরণ হবে, স্বপ্ন পূরণ হবে। শুধু আপনি এইটি এই একটি ছোট কাজ যদি আপনি করতে পারেন, যখন রাত্রিবেলা ঘুমাবেন তখনও করতে পারেন, যদি দিনের বেলা মনে করেন করবেন, যারা রাত্রিবেলা করতে পারছেন না দিনের বেলা অবশ্য করবেন, কারণ দিনের বেলা করলে হয়তো হাতে জল টল লেগে সেটা মুছে যেতে পারে, যদি রাত্রিবেলা করেন সেটা মুছবে না। আচ্ছা, এটি কি করবেন আমি বলে দেবো অবশ্যই। আপনারা যদি কোনো সমস্যা ফেস করছেন, যে কোনো সমস্যাই হোক না কেন, আমি বলবো আপনাদের প্রত্যেককে বলবো একবার যোগাযোগ করে দিন, দ্বিতীয়বার আপনাদের আমার কাছে আর আসতে হবে না। প্রত্যেক মানুষ সমস্যা রয়েছে, আমি জানি বহু বহু সমস্যা রয়েছে। দেখুন, আমি কিন্তু আমার নিজের জন্য বলছি না, আমি জানি আপনারা ফ্যামিলিতে যদি চারজন থাকেন চারজনই কিন্তু সমস্যা ফেস করছেন। কারণ প্রত্যেক মানুষের ছক দেখে আমি বুঝতে পারি যে এতটা সমস্যা ছকের মধ্যে যদি থাকে, মানুষ কি করে সমস্যা নিয়ে মানুষ চলছে, কি করে মানুষ এত সমস্যা নিয়ে চলতে যেতে মানুষ দেখছি ডিপ্রেশনে চলে যাচ্ছে। সেটা সন্তানের দিকে হোক বা ঘরের গার্জিয়ানের উপরে হোক বা ফ্যামিলির কর্তার উপরে হোক বা পরিবারের যে কোনো কারুর হোক না কেন, তাদের ছকে এমন এমন কিছু ডিস্টার্ব থাকে, তারা আদৌ কিন্তু ঠিক করে না বা আদৌ কিন্তু এটা নিয়ে মাথা ঘামায় না, কিন্তু সবসময় হেডেকে থাকে যে কিছু করতে পারছি না, কিছু হচ্ছে না, কেন হচ্ছে না, কিছুতেই তারা কিন্তু বুঝতে পারছে না। দেখুন, একশো জনের মধ্যে হয়তো নিরানব্বই নিরানব্বই জনের ছকে কিন্তু ডিস্টার্ব থাকে, নিরানব্বই জনের ছকে ডিস্টার্ব থাকে, কিন্তু আমি বলবো তা সত্ত্বেও তাহলে কিছু কিছু মানুষ উন্নতি করতে পারছে। কেন? হয়তো দেখা যাচ্ছে এমন একটি নক্ষত্র তার এমন জায়গায় বসে আছে, সেই নক্ষত্র ধরেই কিন্তু সে জীবনে উন্নতি করছে। কিন্তু আপনারও হয়তো আছে, কিন্তু এমন কেউ দৃষ্টি দিচ্ছে, এমন গ্রহ তাকে বা এমন নক্ষত্র তাকে দৃষ্টি দিচ্ছে, আপনি পাচ্ছেন না যে নব্বই জনের একশো জনের মধ্যে নিরানব্বই জনের কাছে আপনি পৌঁছতে পারছেন না। ঠিক আছে, এই কারণে বলবো, এই কারণেই বলবো একবার অন্তত আপনারা যোগাযোগ করে নিন, দ্বিতীয়বার আপনাকে আর আসতে হবে না। এইটুকুনি কিন্তু আমি সব সময়ের জন্য বলি, সেটা যে কোনো সমস্যাই হোক না কেন, একবার আসুন, দ্বিতীয়বার আপনাকে আর আসতে হবে না। ঠিক আছে, আমার কাছে আসতে গেলে কিন্তু ঝুড়ি ঝুড়ি অর্থের প্রয়োজন হয় না। যে কোনো মানুষ, সাধারণ মানুষ, দিন খাটা, দিনের ইনকাম, দিন রোজগার, এরকম মানুষ কিন্তু আমার কাছে আসতে পারবেন। যাই হোক, এবার কাজের কথাই বলি। যদি আপনার আপনি স্বপ্ন পূরণ করতে চান, যদি মনে করছেন আপনার স্বপ্ন পূরণ হচ্ছে না, তাহলে এই ছোট্ট উপায়টি অবশ্যই আপনারা কিন্তু করতে পারবেন। ঠিক আছে, কি করবেন আপনারা, আপনাদের এই যে আঙ্গুলটা আছে না, এই যে অনামিকা আঙ্গুলটা, এই রবির আঙ্গুল, এটা হচ্ছে রবির আঙ্গুল। আমাদের হাতে যে আঙ্গুলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রবির আঙ্গুল। এই আঙ্গুলের মধ্যে আপনারা যদি আপনার স্বপ্নের কথা, যে কোনো একটা স্বপ্ন বা আপনি কি করতে চাচ্ছেন সেটা, আপনার কি আশা, কি স্বপ্ন, সেটা যদি আপনি এই আঙ্গুলে লিখে দিতে পারেন, লাল কালি দিয়ে, লাল কালি দিয়ে লিখে দিতে পারেন, আপনার স্বপ্ন যদি আপনি লাল কালি দিয়ে এই আঙ্গুলে লিখে দিতে পারেন, রাত্রিবেলা লিখে দিন চাই দিনে লিখে দিন, দেখুন আপনার স্বপ্ন কিন্তু পূরণ হবে, আপনার আশা পূরণ হবে। কারণ এটি হচ্ছে রবির আঙ্গুল। আমাদের যতগুলো যে আঙ্গুল আছে এখানের মধ্যে বৃহস্পতি অবশ্যই আমরা গুরুত্ব দিই, বুধকেও গুরুত্ব দিই, কিন্তু রবি আমাদের যদি ঠিক না থাকে, রবির জায়গা যদি আমরা না পাই, আমরা কোনো স্বপ্নকেই আমরা উজ্জ্বল করতে পারবো না। তাই রবি হচ্ছে আমাদের সবচেয়ে উজ্জ্বল গ্রহ। বা এই রবির আঙ্গুলে যদি আপনি আপনার স্বপ্নের কথা ছোট্ট করে যদি আপনি লাল কালি দিয়ে লিখে দিতে পারেন, দেখুন আপনার স্বপ্ন কিন্তু খুব তাড়াতাড়ি একদম পূরণ হয়ে যাবে, খুব তাড়াতাড়ি আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে। শুধু রবির আঙ্গুলে আপনার স্বপ্নটা লিখে দিন। এই যে আঙ্গুলটা দেখছেন, অনামিক আঙ্গুলটা, এইটা হচ্ছে রবির আঙ্গুল। এই আঙ্গুলে শুধু এখানে আপনি আপনার স্বপ্নের কথা, এইখানে আপনি আপনার স্বপ্নের কথা লিখে দিন লাল কালি দিয়ে, দেখুন আপনার স্বপ্ন পূরণ হয় কিনা। তারপরে ফোন করে জানাবেন কেমন আছেন, ঠিক আছে? অবশ্যই একবার আপনার যোগাযোগ, আপনি যোগাযোগ করে নিন, আপনার রাস্তা, সঠিক রাস্তা আপনি জেনে নিন। কারণ সমস্যায় কিন্তু বহু মানুষ আছে, আমি বহু ফোন পাই, তাতেই বুঝতে পারি, বা বহু লোকের চর্ম ছক দেখছি সামান্য সামান্য ডিস্টার্বের কারণে সে কিন্তু তার জায়গায় পৌঁছতে পারছে না। অবশ্যই আপনি আপনার জায়গায় পৌঁছতে পারবেন, একদম কম কনফিডেন্সের সাথে একশো পার্সেন্ট আপনি আপনার জায়গায় পৌঁছতে পারবেন। একবার যোগাযোগ করে নিন, দ্বিতীয়বার আসতে হবে না। নমস্কার।